সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ জেলা কৃষক দলের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট এই বরাইদ ইউনিয়ন কৃষক সমাবেশটাকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা উপস্থিত আছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তারেক রহমানের এক অনবদ্য দৃষ্টি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল যে কৃষক সংগঠনকে একটি শক্তিশালী সংগঠনে রূপান্তরিত করার জন্য মানিকগঞ্জ কৃষক দলকেও একটি শক্তিশালী সংগঠনের রূপ প্রদান করেছে। যে নেতৃবৃন্দকে আমরা পেয়েছি তারা সাবেক ছাত্র নেতা, তারা কৃষক নেতৃত্ব দিচ্ছেন। কেন দিচ্ছেন? সেই কৃষকদের শক্তিটাকে আরো শক্তিশালী করার জন্য, সেই কৃষকদের দাবিটাকে তারেক রহমান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সেই সংগঠনকে আমরা সাধুবাদ জানাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে সাধুবাদ জানাই, তারেক রহমানকে সাধুবাদ জানাই এবং আমাদের নেত্রী আফরোজা খান রিতা আপাকে সাধুবাদ জানাই এই কারণে যে একটি শক্তিশালী মানিকগঞ্জ জেলা কৃষক দলের কমিটি আমাদের মাঝে উপহার দিয়েছেন। তারা চৌষট্টিটি জেলা আমাদের মতো এরকম প্রত্যেকটা ইউনিয়নে তারা কেন কষ্ট করছেন? তারা কষ্ট করছেন এই কৃষকদের সংখ্যা মানে মানে সংখ্যাগরিষ্ঠ সেই শক্তিটাকে তারা তুলে ধরার জন্য। তারা বিগত দিনে যে কৃষকরা বঞ্চিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে, কৃষক অনেক কৃষক তারা বাড়িতে ঘুমাইতে পারে নাই। আমার বাড়িতে আমি যখন জেল খাটতাম তখন আমার বাড়িতে আমার বাবা বাড়িতে দেখাশোনা করতো। আমার বাবা আজকে চলে গেছে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে। যখন আমি সবসময় জেলে থাকতাম সেই সময় আমার বাড়িতে যে বাজার করে দিত সেই কৃষকটাকে তারা ছেড়ে দেয় নাই। চুয়াল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন সে আইনাল ভাই, আইনাল ভাইকে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। এরাই হচ্ছে কৃষক নেতা। সেই সময় তারা কৃষিকাজ করে শুধু আমাদের বিএনপি নেতাদের বাজারে বাজার করে দিত, তার জন্য তাকে পঁয়তাল্লিশ দিন জেল খাটতে হয়েছে। আজকে আমি নেতৃবৃন্দদের কাছে আর কিছু বলতে চাই না। আমি বলতে চাই যারা কৃষক, প্রকৃত কৃষক এবং কোন পকেট কমিটি জানি বরাইদ ইউনিয়ন থেকে তৈরি হতে না পারে, যারা জেল খেটেছে, মামলা খেয়েছে, যারা ত্যাগী কৃষক, তাদেরই আপনাদের হাতে তুলে দিতে চাই এবং তাদের মাধ্যমে লাখ লাখ মানুষ আপনাদের সমাবেশে উপস্থিত হবে। এই দুই চারশো লোক আমরা সমাবেশ করবো না। আমি আজকে আপনাদের কাছে কথা দিতে চাই, বরাইদ ইউনিয়নের যেহেতু একটা কমিটি একটা প্রোগ্রাম করেছেন, আগামী প্রোগ্রাম হয় আমরা সংখ্যা করবো, নয় পাতিলা পড়া করবো। আমি দেখিয়ে দিতে চাই বরাইদ ইউনিয়ন কৃষক দল একটি শক্তিশালী কমিটিতে পরিণত হবে এবং তাদের মাধ্যমে আপনি কৃষকদের মাধ্যমে কৃষকের কমিটি তুলে মানে হাতে তুলে দিবেন। যে কৃষকরা বলতে পারবে যে তাদের অভাব অভিযোগটা কোথায়। দুর্নীতি হয়েছে, সাবেক কৃষিমন্ত্রী দুর্নীতিবাজ, সে করাপ্টেড ছিলেন, আপনাদের কি দিবে? সাড়ে সতেরো বছর কিছুই দেওয়ার ক্ষমতা নাই। সেই ছিল এই কৃষক পণ্য, কৃষি পণ্য নিয়ে কিভাবে তারা মার্কেটিং করবে, কিভাবে তারা বাণিজ্য করবে, সে বাণিজ্য নিয়ে চাল আমদানি নিয়ে তারা বাণিজ্য করতে, ভুট্টা নিয়ে বাণিজ্য করতে, সরিষা নিয়ে বাণিজ্য করতে, ইন্ডিয়ান সরিষা আমরা আপনাদের এখানে ঢুকিয়ে দিয়েছে যাতে আপনারা ন্যায্য মূল্য না পান, পাটের ন্যায্য মূল্য পান নাই। এখন এই কৃষিমন্ত্রী যদি করাপ্টেড হয় সে দেশের উন্নয়ন কি দেখবেন? আর প্রধানমন্ত্রীর কথা তো বলে মানে বলাই বাহুল্য। একটা চোরের দেশে বাস করছি। আগামী দিনের আমাদের সেই রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে এবং জেলা কৃষক দলের হাত ধরে আমরা শক্তিশালী একটা কৃষক দল উপহার দেবো এবং সবাইকে আগামী দিনে ধানের শীষের ভোটের আহ্বান জানিয়ে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবারও মানে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এবং তারেক রহমানের উদীয়মান তারুণ্যের প্রতীককে আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক হিসেবে দেশ গড়ার দায়িত্ব দিয়ে দেওয়ার জন্য আমরা জানি আফরোজা খান রীতা আপাকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত পারি এবং সেই কৃষকদের সর্বোচ্চ সহযোগিতা কামনা করে এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে আবার আমার কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে শেষ বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ। এবং সেই সাথে আরেকটা সংবাদ হতে পেয়েছি যে আমাদের মানিকগঞ্জেই কেন্দ্রীয় কৃষক দলের সর্বোচ্চ বড় প্রোগ্রাম হতে চলছে আগামী বাইশ বা তেইশ তারিখে, হয়তো নেতৃবৃন্দদের মুখে আমরা হয়তো সে দাওয়াত পাবো এবং সেই দাওয়াতটাকেও সাফল্যমণ্ডিত করার জন্য নেতৃবৃন্দ যদি আমাদেরকে আহ্বান করে পরের দিনের কৃষক দল সেখানে যাবেন এবং সেটাকে সর্বত্র সহযোগিতা করবে, এই আশা ব্যক্ত করে আবারও বিদায় নিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেত্রী আফরোজা খান রীতা আপা জিন্দাবাদ।